আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের ক্রিকেট টিমেরকে মানে বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে যদি দর্শক আপনাকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশ যতদিন যাবৎ ক্রিকেট খেলা শুরু করেছে ততদিনের মধ্যে যদি আপনাকে কম্প্যারিজন করতে বলা হয়, আপনি আর যদি জিজ্ঞেস করা হয় যে বাংলাদেশ তিনটা ক্রিকেটের তিনটা যে ফরম্যাট আছে, ওডিআই, টেস্ট এবং টি টোয়েন্টি, তিনটা ফরম্যাটের মধ্যে বাংলাদেশ কোন ফরম্যাটটাতে সবচাইতে বেশি ভালো খেলে, আমার বিশ্বাস যে আপনিও আমার মতো একই উত্তর দিবেন। সেটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটের তিন ফরম্যাটের মধ্যে সবচাইতে বেশি ভালো খেলে হচ্ছে ওয়ানডে। বাট সাম্প্রতিক সময় যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে ওডিআই সিরিজ খেলতেছে, সেইখানটাতে বাংলাদেশ প্রথম দুইটা ওয়ানডেতে খুবই বাজেভাবে হেরে গেছে। সেই বাজেভাবে হেরে যাওয়ার পিছনে সামথিং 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 রিজন তো অবশ্যই আছে। তো বাট আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে যে জায়গাটাতে যে যেই ফরম্যাটটাতে আমরা ক্রিকেটের অনেক বেশি ডেভেলপ করেছি সেই দুই হাজার পনেরো থেকে যদি আপনি দুই হাজার উনিশ বিশ পর্যন্ত চিন্তা করেন, সেইখানটাতে কিন্তু আমরা অনেক ভালো পারফরমেন্স প্রদর্শন করেছি। অনেক ভালো পারফরমেন্স প্রদর্শন করেছি এই কারণে যে আমরা ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল খেলেছি, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছি, এরকম কিন্তু আমরা ওয়ানডেতেই খেলেছি। দুই হাজার পনেরো সালের ওয়ানডে দলটার কথা যদি চিন্তা করেন, সেইখানটাতে আমরা আমাদের ঘরের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছি, সাউথ আফ্রিকার এগেনস্টে সিরিজ জিতেছি, ইন্ডিয়ার এগেনস্টে সিরিজ জিতেছি। তো এরকম কিন্তু আমাদের ওয়ানডে আমাদের রেকর্ডটা কিন্তু বেশ ভালো। কিন্তু বর্তমানে ওয়েস্ট ইন্ডিজের সাথে যেটা হয়েছে, ওয়েস্ট ইন্ডিজের সাথে যে রেকর্ডটা আমাদের ছিল সেটা হচ্ছে গিয়ে দুই হাজার আঠারো সাল কি উনিশ সালের পর থেকে কিন্তু আমরা ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে কোনো ওয়ানডেতে ম্যাচ হারি নাই, সেটা যত কম রানই করি কিংবা ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাটিং করে আমাদেরকে যত রানে টার্গেটই দেখ। যেই কারণটা হচ্ছে আমরা এখন যে হারতেছি সেই হারের পিছনে রিজন কি দর্শক, আমার কাছে বেশ কয়েকটা রিজন মনে হয়েছে। সেটা হচ্ছে গিয়ে আমার কাছে তিনটা রিজন একটু পজিটিভলি মনে হয়েছে। সেটা হচ্ছে গিয়ে প্রথম যেই রিজনটা সেটা হচ্ছে আমাদের দেশের player over confidence, over confident তারা। সেকেন্ডলি যে রিজনটা আছে সেটা হচ্ছে গিয়ে পাইপলাইন নাই আমাদের, স্পেশালি ব্যাটিংয়ে। আর থার্ড যে রিজনটা হচ্ছে সেটা হচ্ছে পলিটিক্যাল রিজন। এই তিনটা রিজনে আমার কাছে মনে হচ্ছে যেন বাংলাদেশ তাদের খেলার খেই হারিয়ে ফেলতেছে, কোনো কিছুতে মনোনিবেশ করতে পারতেছে না। আপনি বলতে পারেন ওভার কনফিডেন্ট আবার কি, যে প্লেয়ারের সাইজ, যে প্লেয়ারের সিরি, যে খেলার সিরি, তাতে আবার ওভার কনফিডেন্ট কি? এখানে ওভার কনফিডেন্টের একটা বিষয় আছে। সেটা হচ্ছে যেমন ধরেন সাপোজ লিটন কুমার দাস প্রথম দুইটা ম্যাচে দুই আর চার করছেন, পরের ম্যাচটাতে যদি সে সামহাও একটা তিরিশ চল্লিশ রানের স্কোর করে দিতে পারে, একটা ম্যাচ খেলে দিতে পারে, তাহলে কিন্তু সে ওভার কনফিডেন্ট এটা হয়ে যাবে যে আমি কিন্তু পরবর্তী সিরিজে থাক থাকতেছি, মানে পরবর্তী সিরিজটা তার জন্য আর কি শিওর হয়ে যাচ্ছে। তো এরকম ওভার কনফিডেন্ট আমাদের দেশের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে জন্ম নিছে। সেম টু সেম কোনো বোলার যদি দুইটা উইকেট নেয়, সে দেখ না দশ ওভারে সত্তর আশি রান, তাতেও তিনি কনফিডেন্ট হয়ে যাবেন যে I am gonna be in for the next series. এই হচ্ছে কনফিডেন্ট। আর হচ্ছে পাইপলাইন, পাইপলাইন তো ব্যাটসম্যানদের পাইপলাইন নাই। যদি থাকতো তাহলে দেখেন একজন প্লেয়ার প্রায় দশটা পনেরোটা ম্যাচ খেলার পরে একটা ফিফটি ঊর্ধ্ব রান করেন কিংবা একটা সত্তর আশি রানের ইনিংস করেন, তারপরে দেখেন টানা আটটা দশটা ম্যাচ খারাপই খেলতেছে। তো একটা প্লেয়ার ইন্ডিয়ার মতো টিমের কথা চিন্তা করেন, অস্ট্রেলিয়ার মতো টিমের কথা চিন্তা করেন, তারা তিনটা চারটা ম্যাচ একজন প্লেয়ার যদি খারাপ খেলে, নিউ কামার যারা আছে কিংবা যারা বিরাট কোহলির মতো লিজেন্ড না, যারা বিরাট কোহলির মতো লিজেন্ড না, তারা কিন্তু এই দুইটা তিনটা ম্যাচের বেশি সুযোগই পান না। ঋতুরাজ গায়কোয়াড়ের কথা চিন্তা করেন, এত ভালো পারফরমেন্স আইপিএল, ইন্ডিয়ান টিমে সুযোগ পায় না। তারপরে আপনার আরে এই যে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে যাকে কিনছে শ্রেয়াস আইয়ার, সেই শ্রেয়াস আইয়ার ইন্ডিয়ান টিমে সুযোগ পায় না। আপনার একুশ কোটি রুপি দিয়ে কিনা হয়েছে ভেঙ্কি আয়ারকে, ভেঙ্কটেশ আয়ারকে, ইন্ডিয়া টিমে সুযোগ পায় না। তো আমাদের যদি পাইপলাইন থাকতো তাহলে ভাই লিটন কুমার দাস, নাজমুল হাসান শান্ত, সৌম্য সরকাররা দুই একটা ম্যাচ ভালো খেলে বাকি পঞ্চাশ ষাটটা ম্যাচে সুযোগ পাইতেন না। এই হচ্ছে আমাদের পাইপলাইনের সমস্যা। আরেকটা বিষয় দেখেন, যেটা বললাম পলিটিক্যাল রিজন, পলিটিক্যাল রিজনের রিজনের কারণে তামিম সাকিবের মধ্যে দ্বন্দ্ব। সাকিব এখন দেশের হয়ে খেলতে পারতেছেন না, তামিম ইকবাল ক্রিকেট খেলতেছেন না। মানে এই যে রেষারেষির একটা ব্যাপার স্যাপার, সেই রেষারেষির ব্যাপার স্যাপারগুলো আমাদের দেশ থেকে কবে যাবে এটা আমি জানি না। পলিটিক্যাল কারণে একজন ক্রিকেটারের ক্রিকেট ক্যারিয়ার নষ্ট হয়ে যাচ্ছে, এটা আমার কাছে মনে হয় যে পৃথিবীর অন্য কোনো ক্রিকেটে নেই। কারণ তারা ক্রিকেটটাকে অ্যাজ ক্রিকেট হিসেবেই দেখে, পলিটিক্সটাকে তারা টানে না, যে কারণেই তারা ক্রিকেটে অনেক বেশি developed country more than us. তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। যাই হোক দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা এতক্ষণ যাবৎ কষ্ট করে দেখলেন, তাদের আপনাদের কি মনে হয় যে ওয়ান সবচেয়ে শক্তিশালী যে ফরম্যাটটা ছিল বাংলাদেশের ওয়ান্স আপন এ টাইম, যেটা নিয়ে আমাদের গর্ব হইতো, যে অ্যাটলিস্ট আমরা এটা বলতে পারতাম যে টি টোয়েন্টিতে হাইরা গেছি সমস্যা নাই, ওয়ান ডেতে দেখা নিব, এটা আমরা বলতে পারতাম। কিন্তু এখন আমরা এটা বলতে পারি না। যাই হোক, আপনাদের কি মনে হয় আমাদের ওয়ান ডেতে এত বাজে প্রদর্শনের কারণটা কি? আমরা কি ওয়ান ডেতে সবসময় এরকম পারফরমেন্সই করে যাব নাকি ভবিষ্যতে কি হইতে পারে, সেটা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন। মানে আমার এই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।